বহরটাও বেশি, আবার কাজ,
ঠিক আছে, পাওয়ারটা দেখে দেখেন, এদের সিল চাপড়, ঠিক আছে, এই যে সুতি সালোয়ার, ঠিক আছে।
কাপড়টাও কিন্তু অনেক দামি কাপড়। একটা একটা চেয়ার একটা সুন্দর, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ, এটা বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে।
তিনশো আশি, সাতাশ সুতো দিয়ে কাজ করা হলে সুতো দিয়ে কাজ।
হ্যাঁ, এই যে দেখেন
হুম
কালামকারি করতে গেলে অনেক সময় লাগবে।
হুম
হ্যাঁ, ভিডিও কলের মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে টু পিসগুলো,
তিনশো তিরিশ টাকা সুন্দর সুন্দর টু পিস।
ঠিক আছে। এই যে দেখেন, আমি স্যাম্পল শুধু কয়েকটা দেখাইতেছি, ঠিক আছে। এই যে কালার আছে, ডিজাইন আছে। এই যে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী। তো এইটা হলো সোনার বাংলা মার্কেট। আর এখানে আপনারা বিভিন্ন ধরনের one piece, two piece, three piece আপনারা পাইকারি পেয়ে যাবেন। Digital one piece, two piece এবং বিভিন্ন ধরনের থ্রি পিস কালেকশন এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। ঈদ কালেকশন থ্রি পিস নিয়ে ব্যবসা করতে হলে এখানে যোগাযোগ করুন। কম দামি বেশি দামি ঈদ কালেকশন, সুতি, জর্জেট বিভিন্ন কোয়ালিটি এক দোকানে থাকবে। আর এখান থেকে অনেক কম দামে কিনতে পারবেন। অনেকে সন্ধান জানেন না, অনেকে বিভিন্ন মার্কেটে চলে যান। তো আমরা সন্ধান দিই এমন যে কম দামে বিক্রি করে কিন্তু দেখা যায় ভালো কোয়ালিটি, এরকম সন্ধান কিন্তু সবাই জানেন না। তো আজকাল অনলাইনের যুগ, আপনারা এই ভিডিওগুলো ফলো করবেন, দেখবেন যে কত কমে বিভিন্ন ধরনের কোয়ালিটি পাওয়া যায় এবং আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম।
দাদা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি দাদা, ভালো আছি।
তো দোকানের নামটা, আসার ঠিকানাটা বলেন।
মেসেজ অরিত্র বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট আমাদের দোকানটা।
অরিত্র বাস সোনার বাংলা মার্কেট,
এতে আপনার এটা দেখাই দেন, মেমোটা দেখাই দিলে।
অরিত্র বস্ত্রালয়। আর আপনার নাম হলো বিষ্ণু, না?
হ্যাঁ, বেশ, বিষ্ণুচন্দ্র সরকার, এটা দেখেন মেমোটা, তাহলে বুঝতে পারবে
বিষ্ণুচন্দ্র সরকার দাদার নাম। এই দেখেন, এই যে অরিত্র বস্ত্রালয় মাধবদী, আর নাম হলো বিষ্ণু সঞ্জয় সরকার দিয়ে লেখা, ছোটো ভাইয়ের নামে না?
বিষ্ণুচন্দ্র সরকার। হুম, হ্যাঁ, আমার ছোটো ভাইয়ের নামে দিয়েছি, কিন্তু আমার সমস্যা নাই গিয়া, আমি সব কিছু ঠিক আছে।
আচ্ছা ইনশাল্লাহ। তো হ্যাঁ, এটা সোনার বাংলা মার্কেট।
হুম হুম
তো যারা আসতে চায় তারা তো আসবেই, আর না আসতে পারলে কী ব্যবস্থা আছে?
কুরিয়ান সার্ভিসে আমরা সারা বাংলা যে কোন কুরিয়ান সার্ভিসে আমরা মাল ডেলিভারি দিই।
মালটা পেয়ে না।
হুম,
আর সর্বনিম্ন কত টাকা মাল কন্ডিশন দেবেন?
আপনার সর্বনিম্ন পনেরো পিস, পনেরো পিসের নিচে আমাদের মাল নাই।
পনেরো পিস, যেহেতু পাইকারি মার্কেটে পনেরো পিস দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, পনেরো পিস, হ্যাঁ পনেরো পিস, ঠিক আছে। হ্যাঁ, পাঁচশো দশ টাকা, এক হাজার টাকা যা দিতে পারেন, বা পুরো টাকা দিতে পারেন।
ওই তো হ্যাঁ, সর্বনিম্ন নিচ থেকে যেমন পনেরো বিশ পিস মাল অর্ডার করলে পাঁচশো দশ টাকা, কিন্তু তিরিশ চল্লিশ পিস হয়ে গেলে তখন এক হাজার বিশ টাকা।
হুম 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 এক হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, তাহলে দাদা কী দিয়ে শুরু করবেন দেখান।
আমাদের বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস আছে, ডিজিটাল টু পিস আছে, নুনা বিল আছে, কালামকারি আছে, দামি কম দামি এমব্রয়ডারি থ্রি পিস আছে, আবার ডিজিটাল একটা টু পিস আছে, পাকিজার একটা থ্রি পিস আছে, বিভিন্ন কোয়ালিটির বুটিক্স মুটিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে একটু হ্যাঁ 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 হুম আচ্ছা, প্রথমে কী দিয়ে শুরু করবেন দেখান।
হ্যাঁ, স্যাম্পল ছবির মাধ্যমে এমব্রয়ডারি থ্রি পিস দিয়ে একটা শুরু করতেছি।
এমব্রয়ডারি যেহেতু সামনে ঈদ আসতেছে, তো
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে, এটা রেটটা অনেক বেশি, কিন্তু শুধু আমাদের চারশো পঞ্চাশ টাকা কাপড়টা, ঠিক আছে।
চারশো পঞ্চাশ, কিন্তু বহরটাও বেশি, আবার কাজ,
কাপড়টা দেখে দেখেন, এদের সিল চাপড়, ঠিক আছে।
কাপড়টাও কিন্তু অনেক দামি কাপড়।
এই যে সুতি সালোয়ার আপনি দেখেন, হ্যাঁ সালোয়ার সুতি।
সে তো সুতি দেবে, সেলোটা সুতি, অনেকে কিন্তু লিলেন দেয় সুতি।
এই যে দেখেন ওড়নাটাও আপনার পুরো বড় পাঁচ হাত, এই এই ঠিক আছে।
এগুলো কিন্তু পাতা সিস্টেম, এই পাতাটা কিন্তু এমব্রয়ডারি করা, এটা সুতার মধ্যে, এটা এই দেখেন, এই যে এমব্রয়ডারি কিন্তু সুতা, ওটা
হুম, এবারে ওড়নাটা পুরো পাঁচ হাত বড়, অনেক বড়, ঠিক আছে।
অনেক বড় না।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার, আপনাদের সব কিছু দেখাতে পারবো, মুষ্টিময় কয়েকটা দেখাই দেবো।
হুম
ভিডিও কলের মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার নিতে পারবে, ঠিক আছে।
এই দেখেন এই যে এই যে
এই দেখেন,
দেখেন চারশো পঞ্চাশ টাকা কত সুন্দর থ্রি পিস।
এটা ঈদ কালেকশন, এগুলো রেট কিন্তু অনেক বেশি, আমরা কিন্তু কম দিচ্ছি। ঈদ কালেকশন অফার, এই দেখেন,
এই দেখেন টার্সেল লাগানো থাকবে চারশো পঞ্চাশ।
ঠিক আছে। হুম, চারশো পঞ্চাশ, ঠিক আছে।
তো চারশো পঞ্চাশ টাকা সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাইকারি পাবেন।
এই দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন,
এই দেখেন এই যে একটা একটা চেয়ার একটা সুন্দর, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
ঠিক আছে। হ্যাঁ একদম ফ্রেশ, একদম। দেখেন ইনটেক সেটিং ফেটি ফেটি কাপড়, কিন্তু সেটিং ফেটি দিয়ে আমরা ভাঙ্গিয়া ভাঙ্গিয়া দিতেছি।
এই দেখেন সেটিং,
কেউ এদের বারো পিসের জায়গা কেউ এটাতে ছয়, হ্যাঁ এবার ভাঙ্গিয়ে দিতেছে।
হ্যাঁ ভাইয়া ভাই কেউ কেউ পাঁচটা নেয়, দুইটা নেয়, তিনটা নেয়, এরকম ভেঙে ভেঙে দেয়।
আমরা সব সেটিং ফেটি আনি।
সুতি এবং এসি কটন প্রিন্টের সব মিলিয়ে নিতে পারবেন আপনারা ভিউয়ার্স, সব মিলিয়ে নিতে পারবেন।
এই সিগারেট, ঠিক আছে। হ্যাঁ এটা যে চারশো পঞ্চাশ টাকা রেট, কিন্তু এইগুলোর রেট কিন্তু অনেক বেশি, ঠিক আছে।
চারশো পঞ্চাশ,
এই দেখেন কাপড়ের কোয়ালিটিগুলো,
চারশো পঞ্চাশ,
ঠিক আছে। এই যে ওনার গেট আপগুলো তাহলে বুঝতে পারবে কাপড়ের কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
হুম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। আরও কি খুলে দেখাবো নাকি না এটির মধ্যে কাস্টমার দেখতে পারবে, বুঝতে পারবে।
অনেক কালার ডিজাইন আছে কিন্তু আরও, যা আপনারা এই হোয়াটসঅ্যাপে করলে দেখে দেখে নিতে পারবেন এরকম
এই দেখেন, ঠিক আছে,
চারশো পঞ্চাশ টাকার মধ্যে
চারশো পঞ্চাশ টাকা। এটাই ইয়া করে দিলাম, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে। এই দেখেন, ঠিক আছে। এই দেখেন কালার, এতে কালার, এই দেখেন কালার ডিজাইনের অভাব নাই, ঠিক আছে।
অনেক কালার থাকবে না, দেখেন এই যে অভাব নেই কালার ডিজাইনের।
চারশো পঞ্চাশ মুসলিমে কয়েকটা দেবো, আরও বিভিন্ন কোয়ালিটির কাপড় নিতে পারবো, দেখে দেখে আরও ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তারপরে দেখ, তারপরে দেখান।
এখন দেখাবো আপনার ইয়া দেখাবো আপনার একটা তিনশো আশি টাকার মধ্যে এমব্রয়ডারি থ্রি পিস, ঠিক আছে।
ও আগে দেখেন চারশো পঞ্চাশ, এখন তিনশো আশি,
এখন তিনশো আশি টাকার মধ্যে দেখাবো, কাপড়টা দেখাই দিই আপনাদের, তারপরে বুঝতে পারবে কাপড়ের কোয়ালিটিটা।
তিনশো আশি।
হ্যাঁ এটা তিনশো, হ্যাঁ এই দেখেন তিনশো আশি টাকা।
যারা একটু কম প্রাইসের মধ্যে নিতে চান তারা এগুলো নিতে পারবেন তিনশো আশি। এটা এখন কাজ করা এসি কটনের মধ্যে
হ্যাঁ কাজ করে এইটা, হ্যাঁ হ্যাঁ এসি কটনের মধ্যেই, ঠিক আছে। সব কোয়ালিটি আছে, আমি দেখাই দিলাম আপনাদেরকে, ঠিক আছে।
তিনশো আশি।
যেহেতু এখন এমব্রয়ডারি কাপড়টার চাহিদা বেশি, এই দেখেন,
হ্যাঁ এমব্রয়ডারি কাজটা সামনে ঈদ আসতেছে, এমব্রয়ডারি কাজের একটু চাহিদা বেশি।
ঠিক আছে। এই দেখেন, এই যে তিনশো আশি টাকা, এই যে দেখেন, ঠিক আছে। দেখাচ্ছি কাপড়গুলো দেখতে পারবেন, একদম ফ্রেশ কোয়ালিটি কাপড়টি। হ্যাঁ
গোল্ডেন গোল্ডেন সুতো দিয়ে কাজ করা
হ্যাঁ এইগুলো তিনশো আশি টাকা, ঠিক আছে। এটা দেখেন, আমি দেখাতে কাপড় কাপড়গুলো দেখা দিলে বুঝতে পারবে কাপড় কোয়ালিটি। এগুলো তিনশো আশি টাকা। এটা বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে।
তিনশো আশি, সাদা সুতো দিয়ে কাজ করা হলে সুতো দিয়ে কাজ
হ্যাঁ এই দেখেন কাপড়ের কোয়ালিটি।
তিনশো আশি। এগুলো তো অনেক, তিনশো আশি টাকাটা তো অনেক ভালো।
আমরা রেটে আমরা কমাই দিচ্ছি, এটা ঈদের অফার দিয়ে দিতেছি, ঠিক আছে দাদা। এগুলো
এই যে পিঠও তিনশো আশি,
এই দেখেন কাপড়ের কোয়ালিটি, রিপোর্ট হলে কাপড় এক একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, ঠিক আছে।
এটাও তিনশো আশি।
এই দেখেন, এই ছয়শো টাকা, হ্যাঁ খুচরা বিক্রি করতে পারবে, ঠিক আছে।
এগুলো আপনার ছশো সাতশো টাকা খুচরো বিক্রি করতে পারবেন।
এই দেখেন আরেকটা দেখাই, এটা শেষ করে দিচ্ছি তিনশো আশি টাকা। কিন্তু বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার, পেটি পেটি নিতে পারবে, কাপড় পর্যাপ্ত পরিমাণ মজুদ আছে, কাপড় নিতে পারবে, ঠিক আছে।
হুম হুম।
এগুলো তিনশো আশি টাকার মধ্যে এটা স্যাম্পল শুরু দেখাই দিলাম, এখানে স্টপ করে দিব, অন্য কোয়ালিটি কাপড় দেখাবো। কিন্তু কাপড় দেখালে শুধু খালি এক কোয়ালিটি দেখালে চলবো না, আমরা বিভিন্ন কোয়ালিটি কাপড় আছে।
হুম না না হ্যাঁ তিনশো আশি।
এই যে দেখেন, ঠিক আছে, এখন এমব্রয়ডারি কাপড়ের শেষ।
হুম হুম
এখন দেখাবো Kalamkari, digital Kalamkari three piece দেখাবো এখন।
কালামকারি না?
হ্যাঁ ঠিক আছে, মানতে বিক্রি করতেছি এগুলো চারশো বিশ তিরিশ, এখন শুধু অফারে লাগে শুধু চারশো টাকা দাদা।
কালামকারি চারশো।
হ্যাঁ কালামকারি চারশো টাকা। এই দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখা দিই,
এই যে গলাটা।
এই যে দেখেন, ঠিক আছে, অনেক বড় এগুলো।
হুম
এই যে দেখেন কালামকারি ডিজাইন, ডিজাইন কালার অভাব নেই।
আনসেটিং থাকবে না, বিভিন্ন কালার
হ্যাঁ আহা, বিভিন্ন কালার সেটিং আছে, আনসেটিং দিতে পারে এগুলো সেটিং।
সেটিং আছে, আনসেটিং আছে।
এই দেখেন এখানে কমপক্ষে বিশটা ডিজাইন আছে, ঠিক আছে। স্যাম্পল স্বরূপ খালি কয়েকটা ডিজাইন দেখাই দিতেছি, দেখেন আপনাদেরকে।
চারশো টাকা।
চারশো টাকা। এই যে দেখেন
হুম
কালামকারি একদম ভিতরে, যত লম্বা যত মোটা মানুষ পরতে পারবো, ঠিক আছে।
ঠিক
এই দেখেন উলনা পুরো পাঁচ হাত, ঠিক আছে, কি বলছি,
চারশো টাকা দেখেন এই কোয়ালিটি পেয়ে যাবেন।
কালার ডিজাইন অভাব নেই।
কালারটা কয় গজ?
স্যালাডার পাক্কা আড়াই গজ, আড়াই গজ না দুই গজ ছয় গিরি আছে দাদা, ছয় গিরি আছে, ঠিক আছে।
আড়াই গজ। আড়াই গজ না দুই গজ ছয় গজ থাকবে।
পাক্কা তো আড়াই গজ হয় না, এটা আমরা মুখে ঠেলা বললে দিই, কিন্তু দুই গজ ছয় গিরি আছে।
হুম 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 এই যে অনেক সুন্দর এই কালামকারি এগুলো পেয়ে যাবেন চারশো টাকায়।
দেখেন কালামকারি, ঠিক আছে, কি বলছি, শুধু চারশো টাকায়,
ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন, অনেক কালার ডিজাইন আছে কিন্তু।
ঠিক আছে। সব দেখাইতে পারবো না, আমি স্যাম্পল শুধু কয়েকটা দেখাই দিতেছি, ঠিক আছে। এদের কালার আছে, ডিজাইন আছে, এদের শুধু চারশো টাকা।
হুম
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কালার ডিজাইন অভাব নাই কালামকারি, ঠিক আছে।
অনেক
এগুলো স্যাম্পল চারি পাঁচ টাকা খুলে দিচ্ছে, আলাদা ভিডিও কলের মাধ্যমে বিভিন্ন কিছু দেখা দেখাইতে পারবো। এখন তবে বুটিক্স কোয়ালিটি একটা মাল, এটা তিনশো বিশ টাকা, শুধু তিনশো টাকা।
বুটিক্স
এটা তিনশো টাকা, এটা বুটিক্স শুধু তিনশো টাকা।
তিনশো টাকায় দেখেন খুলে
শুধু একটা খুলে দেখা দিই তাহলে বুঝতে পারবে।
তিনশো টাকা বুটিক্স।
হ্যাঁ তিনশো টাকা, তিনশো বিশ টাকার কম বেশি না। এটা দেখেন কাপড়টা,
এই দেখেন, হ্যাঁ সুতির মধ্যে দেখেন বুটিক্স, বই বইটা কিন্তু ভালোই বড় সুতির মধ্যে তিনশো টাকা।
ঠিক আছে। হ্যাঁ শুধু তিনশো টাকা অফারে লাগাইছি, অনেকে চায় না কম দামা মাল।
হুম সুতির মধ্যে বুটিক্স
দেখেন কাপড়টা দেখেন কত সুন্দর, এই যে ওনারা সুতি, ঠিক আছে। এই যে দেখেন,
কম্পারেটিভ কোয়ালিটি যারা চান তারা কিন্তু এটা নিতে পারেন।
ও এই দেখেন এটা তিনটা ডিজাইন আছে, এই যে কাপড়টা, এই যে সেটিং পেটি, ঠিক আছে।
এই দেখেন, এই যে সেটিং বই চারটা কালার তিনটা ডিজাইন।
এখন দেখাবো নুরনাবিলা থ্রি পিস, নুরনাবিলা ডিজিটাল। এটা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করি, এটা শুধু ছয়শো টাকা অফারে লাগাই দিছে।
নুর নাবিলা স্যার,
এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। এটা স্যালোয়ারটা একদম মার্শালাইজ করা।
নুর নাবিলাটা আগে খুব চলছে, এখন এখন তো মার্কেটে পাওয়াই যায় না।
এটা হচ্ছে এটা হচ্ছে ইসলামপুরি কোয়ালিটি, বা এটা লোকাল না।
তারপরে হুম আপনি আনছেন নতুন করে ছয়শো টাকা।
এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটা, এই যে দেখেন কাপড়ের কত সুন্দর, ঠিক আছে।
চিকন সুতার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে চিকন সুতা কাপড় অন্য বিলা,
এ ছয়শো টাকা, শুধু ছয়শো টাকা অফারে।
এই যে কিন্তু লেখা আছে দেখেন, এই যে নূর নাবিলা।
হ্যাঁ
এই যে দেখেন একটা গলাটা কই,
দেখাইতেছি,
এই দেখেন কত সুন্দর
ঠিক আছে, এটা ওনাটা থেকে তো না ছয়শো টাকা।
ওড়না বিলে ছয়শো।
এই দেখেন ওড়না পুরো পাঁচ হাত, কাপড়ের কোয়ালিটি দেখেন ভাই, নুনা মিলা হলে চলে না, যেটা কাপড়ের কোয়ালিটি দেখেন কত সুন্দর, ঠিক আছে?
হুম হুম
কাপড় অনেক সুন্দর কোয়ালিটি। প্রতিটা ডিজাইন থেকে প্রতিটা কোয়ালিটি দুইটা তিনটা করে দেখা দিতেছি, সব পিস দেখাতে গেলে অনেক সময় লাগবে।
হুম
হ্যাঁ, ভিডিও কলের মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার দেখে নিতে পারবে, ঠিক আছে? এই যে ওড়নাগুলো কত সুন্দর নুনা মিলা, এই দেখেন পুরো পাঁচ হাত।
এই যে এটা এই কালার কালারটা অনেক সুন্দর।
এই যে দেখেন, বোঝা বইয়া দেখাইতে পারি না, এই দেখেন পুরো পাঁচ হাত ওড়না, ঠিক আছে?
হুম
আরেকটা কাপড় শুধু নুনা মিলে খুলে দেখাবো, এটা ভিডিও কলের মাধ্যমে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার নিতে পারবে দেখে দেখে। এই
এই যে
কাপড় অনেক বড়, ডিজাইন অনেক বড়। আমি এখন স্টপ করে দেবো। এটার মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, নিতে পারবো। এই দেখেন ওড়নাগুলো কত সুন্দর, ঠিক আছে?
এই যে ওড়নাগুলো
এখন দেখা দেবো, হ্যাঁ ছয়শো টাকা।
ছয়শো টাকা।
একটা দেখা দেবো এখন পাকিজার একটা থ্রি পিস আছে, একটা ডিজাইন চারটে কালার আছে, একটা ডিজাইন চারটে কালার আছে, শুধু চারশো পঞ্চাশ টাকা।
তাই
কোন কালারটা দেখা দেবো? এটা এটা কোন কালারটা দেখা দেবো?
দেখান আপনি বেগুনিটা দেখান।
বেগুন, এটা এটা সেটিং পেডি আছে একদম একদম সেট।
সেটিং পেটি আছে পাকিজা।
হ্যাঁ পাকিজা, পাকিজার কালার। একটা ডিজাইন শুধু চারটে কালার আছে, এটা একটা দিয়ে তিনটে, চারটে কালার, চারটে কালার মধ্যে এদের বেগুনটা শুধু দেখা দিতেছি। হ্যাঁ এই যে দেখেন পাকিজার কাপড়,
ওরে পাকিজা, এই দেখেন বড় বড়ি, বড়ি কিন্তু অনেক বড়,
হ্যাঁ বড় বডি, ওনাটা এই যে ওনাটা কন্ট্রাস্টে ম্যাচিং দাদা, হ্যাঁ ঠিক আছে?
প্যানেলও কাজ থাকবে,
এই বুকে কাজ, নিচে প্যানেল লাগানো, ওনাটা পুরো পাঁচ হাত।
গলায় কিন্তু কাজ থাকবে দেখেন, আর এই যে প্যানেলও কাজ থাকবে।
হ্যাঁ এগুলো কাজ শুধু চারশো পঞ্চাশ, প্যানেলের কাজ থাকবো। দেখেন ওনাটা কত সুন্দর, চারশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এটার কাপড়।
চারশো পঞ্চাশ না? ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক বড় ওড়না,
দেখেন একদম বড় বড়, অনেক বড়, ঠিক আছে? এখন দেখাবো টু পিস কালেকশন।
চিকন সুতো। চারশো পঞ্চাশ
হ্যাঁ এখন দেখাবো two piece collection.
Two piece.
হ্যাঁ টু পিস কালেকশন, এটা হচ্ছে আপনার এসে ডিজিটালের মধ্যে, এটা ডিজিটাল।
দেখেন কিসের টু পিস এটা? ডিজিটাল, ডিজিটাল
এটা আমরা সেলারটা যদি লাগাইতাম এটা ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রি করতাম, শুধু টু পিসটা বিক্রি করে দেবো, বিক্রি করে সময়ের জন্য এটা টু পিসে এখন বিক্রি করে দেবো।
ডিপ কালারের মধ্যে।
হ্যাঁ এই দেখেন কাপড়টা টু পিস, ওড়নাটাও অনেক বড়, শুধু চারশো চল্লিশ টাকা, শুধু চারশো চল্লিশ টু পিসটা।
হুম চারশো চল্লিশ। হ্যাঁ দাম একটু কমাই দেবেন, বলছেন তো টু পিস নিয়ে যাতে তারা একটু ব্যবসা করতে পারে।
আর চারশো তিরিশটা লাগাই দিলাম, জান আরও দশ টাকা ছাড়িয়ে দিলাম, শেষ। এই দেখেন কাপড়ের টু পিসটা দেখছেন কত সুন্দর, এটা তিনটা কালার আছে টু পিসের। এই দেখেন একটা, এই তিনটা যেটা খুলে দিছি এটা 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 দেখেন, এই পেটি পেটি কাপড় আছে এগুলো, ঠিক আছে?
হুম
টু পিস, এটা ডিজিটালের মধ্যে।
হুম
এখন দেখাবো আপনার তিনশো তিরিশ তিরিশ টাকার মধ্যে একটা ডিজিটাল টু পিস আছে।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ তিনশো তিরিশ টাকা। আমি কাপড়টা দেখাই তারপর বুঝতে পারবেন।
টু পিসের কালেকশনটা, ঠিক আছে? এই দেখেন টু পিস,
কারিজমা, কারিজমা
হ্যাঁ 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 দেখেন, এই যে এই দেখেন টু পিস, পূর্ণ পুরো পাঁচ হাত, ঠিক আছে? এগুলো
এটা কত করে?
এটা শুধু তিনশো তিরিশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ তিরিশ।
এই দেখেন টু পিসটা তিনশো তিরিশ টাকা। এই যে ওড়নাটা দেখা দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, যে টু পিসটার, ওই যে টু পিসটা বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে।
এই যে টু পিস,
এটা শুধু মিষ্টিময় কয়েকটা খালি দেখা দিচ্ছি। এই যে দেখেন, ঠিক আছে? ওড়না পুরো পাঁচ হাত, ঠিক আছে?
টু পিসগুলো তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা। টু পিসের দুই ধরনের দেখাই দিলাম। এই যে দেখেন, হ্যাঁ
ওনাটা বিশাল বড় না,
এই যে ওড়নাগুলো দেখেন বিশাল বড়, এই যে পুরো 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 পাঁচ হাত।
বিশাল বড় না।
আপনি নিলে এটি অনেক লাভ করে বিক্রি করবো, গ্যারান্টি। টু পিসগুলো দেখেন কত সুন্দর আছে। হ্যাঁ এই দেখেন ওড়না, দেখেন টু পিসগুলো, এই যে দেখেন
হুম,
পুরোটা খুলে না, আর দুই একটা খালি টু পিস দেখাই দিব, ঠিক আছে? সবগুলো দেখাইতে পারবো না, এটা ডিজাইন আছে কালার আছে অনেক। এই যে টু পিসগুলো,
তিনশো তিরিশ টাকা সুন্দর সুন্দর টু পিস।
ঠিক আছে? এই যে ওড়নাটা, ওড়না এইগুলো বড় আছে, দেখাইতে পারবো না, বিশাল বড় ওড়না, ঠিক আছে?
হুম, এই যে একটা টু পিস দেখেন, এটা শ্যাওলা কালারের মধ্যে।
আর একটা টু পিস দেখাইতেই এইটার মধ্যে আর শেষ করে দিন ভিডিওটা, আর লম্বা করবো না, অনেক বড় করছি। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার দিতে পারবে, ঠিক আছে? এই দেখেন কালার, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার বিভিন্ন কোয়ালিটি থেকে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে দেশের যে কোনো প্রান্ত থেকে।
এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স দেখেন ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য কালেকশন থ্রি পিসে দেখেন, কাজ করা three piece, one piece, two one piece নেই, টু পিস, থ্রি পিস, বিভিন্ন ধরনের ডিজিটাল টু পিস দেখেন, embroidery three piece, বিভিন্ন ধরনের কোয়ালিটি আপনার পাইকারি পেয়ে যাবেন।
embroidery three piece,
এই যে দেখেন কালামকারি শত শত ডিজাইন কালার আছে, যেগুলো আপনার চারশো টাকা পেয়ে যাবেন। দেখেন এগুলো আপনি কিন্তু ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, বিভিন্ন কালার ডিজাইন আছে, যার জন্য নিতে সুবিধা হবে। দেখেন ভাইরাল ডিজাইনগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন আপনারা।
ওই নুন মিলা, এইগুলো নুন মিলা।
দেখেন আর এই যে নূর নাবিলা দেখেন কত কালার ডিজাইন, মাত্র ছশো টাকা পেয়ে যাবেন নূর নাবিলা। আর দেখেন ডিজিটালের টু, এই যে টু পিস তিনশো তিরিশ টাকা টু পিসগুলো কত কী পরিমাণ, এখান থেকে আপনারা আসলে কিন্তু ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।